প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম আপনাদের ঈদ বাজার গুলিস্তান। এখানে ফুটপাতের মধ্যে মানুষ বাজার করে, ঈদের বাজার করে স্বাচ্ছন্দ্য বোধ করছে। দেখেন সারি সারি পশা বয়ে পড়ে আছে জুতার এই গুলিস্তানে। এখানে শার্ট বিক্রি হচ্ছে বাচ্চাদের। প্রাচীনকালে এই মার্কেটটাই ছিল বাংলাদেশের ঢাকার প্রতিটা লোকের মার্কেট। এখন সেটাই আবার সেই পুনরূপে ফিরে আসছে গুলিস্তান। খুবই সাশ্রয়ভাবে কেনা কিনতে পারা যায় এখান থেকে, তার জন্য মানুষ কিনে। দেখেন এখানে ফলমূলও বিক্রি করছে। দেখেন এখানে ঘোড়ার গাড়ি সদরঘাট যাচ্ছে। এখানে এখানেও শার্ট বিক্রি হচ্ছে। বিচিত্রময় দেশ। দেখেন ফুটপাতে বিক্রি ভালো আছে, দোকানদার থেকে গস কাপড়ও আছে, সবকিছুই আছে এখানে, সবকিছু পাওয়া যায়। প্যান্টও আছে, টাকাও আছে, ছেঁড়া টাকা। আজকে প্রাচীনকালের গুলিস্তানটা আপনাদের দেখাইলাম। আবারও সেই এক সময় এখানে গুলিস্তানে সবাই মার্কেটিং করত, তখন মার্কেট ছিল না। আজ সেই রূপে আবার ফিরে আসছে, সবাই এখান থেকে সাশ্রয়ভাবে কিনতে পারে, তাই জন্যই এই গুলিস্তানে আসে মানুষ। এই বলে আজকে আপনাদের শেষ করলাম।